আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন কিছু আমল আছে, এমন কিছু দোয়া আছে, এমন কিছু সূরা আছে, যে সূরাগুলো আপনি এই জুমার নামাজ আদায় করার পর পড়লে আগামী জুমা পর্যন্ত আল্লাহ আপনাকে সকল ধরনের বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক বিমার থেকে আল্লাহ স্বয়ং আপনাকে বাঁচায় রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোনো ব্যক্তি যদি এই জুমার নামাজ পর, জুমার নামাজের পর কয়েকটা আমল করে, আগামী জুমা পর্যন্ত ওই বান্দাকে আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ, রোগ বিমার, আল্লাহ তাআলা সব অসুস্থতা থেকে আল্লাহ মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এক সপ্তাহ নিরাপদে থাকবেন যদি আমলটি করেন। শুনতে রাজি আছেননি আমরা? ভাইয়ের আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দেখেন, শুনলে মনে করবেন এত সহজ, এত বড় ফজিলত, আমল ছোট কিন্তু ফজিলত অনেক বড়। জুমার নামাজ আদায় করার পর, সুন্নাহ আদায় করার পর সূরা ইখলাস সাতবার বলেন, কি কঠিন? সহজ। কুল হু আল্লাহু আহাদ, এটা সাতবার বলেন, কুল হু আল্লাহু আহাদ সাতবার। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক সাতবার, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাস সাতবার, তিন সাতা 21 বার। তিন সাতা 21 বার যারা জুমার নামাজ আদায় করার পর, সুন্নাহ আদায় করার পর পড়বে, আগামী জুমা পর্যন্ত আল্লাহ ওই বান্দাকে সব ধরনের বিপদ আপদ, রোগ বিমার থেকে আল্লাহ স্বয়ং তাকে বাঁচায় রাখবে, হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। আমলটি কি বলেছিলাম? জুমার নামাজ আদায় করার পর সাতবার সূরা ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, সাতবার সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, সাতবার সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এই তিন সাতা 21 বার যারা জুমার নামাজ আদায় করার পর আমল করবে, আগামী জুমা পর্যন্ত আল্লাহ ওই বান্দাকে সকল ধরনের বিপদ আপদ, রোগ বিমার থেকে হেফাজত রাখবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ আমাদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন, বলেন আমিন।